আসসালামু আলাইকুম, Tree & Bird tv র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদেরকে এখন একটা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে একটা দেশি মুরগির ছোট্ট ফার্ম। এটা আমার নিজেরই তৈরি, এটা শখের বশে আমি এই ফার্মটি গঠন করি। মূলত 5 থেকে 6টি মুরগি দিয়ে এই ফার্ম গঠন করি। এখন এর সংখ্যা হচ্ছে 16 থেকে 17টা। এখানে কিছু বাচ্চা মুরগি আছে। আপনারা চাইলে এইভাবে প্রত্যেকটা বাড়ির ছাদে দেশি মুরগির ফার্ম গঠন করতে পারবেন। আপনারা যদি অর্গানিক মাংস, অর্গানিক ডিম পেতে চান তাহলে এইভাবে ছাদের উপরে ছোট্ট পরিসরে একটা দেশি মুরগির ফার্ম গঠন করতে পারবেন। এখানে অর্গানিক খাবার দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ঘাস, ধান, এছাড়া অন্য কিছু না। আমরা জানি যে বাজারের মুরগিতে, বিশেষ করে ব্রয়লার মুরগিতে ক্ষতিকারক দিক, সাইড এফেক্ট থাকে। আপনারা চাইলে এইভাবে ছাদের উপরে দেশি মুরগির ফার্ম গঠন করতে পারবেন। আমার এই উদ্যোগটাকে যদি ভালো লাগে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই যেন আমার এই কার্যক্রম দেখে উৎসাহিত হয়। ধন্যবাদ সবাইকে।